একদিন তারা আপনার উপরে মাটি নিক্ষেপ করবে, এটা হবে আপনার জানাজা। এরপরে যা যা হবে তা হচ্ছে, আপনার বসার ঘরে আপনার প্রিয় একটি চেয়ার ছিল, মনে পড়ে? এখন নতুন কেউ সেই চেয়ারে বসবে আর তাদের শরীর এলিয়ে দেবে। হয়তো তারা ভুলেই যাবে যে চেয়ারটা আপনার ছিল। আপনার যা কিছু অর্জন আপনি করেছেন, যা আপনার ক্যারিয়ারে ছিল, যার ব্যাপারে আপনার এত গুরুত্ব, সেই অর্জনগুলো ধীরে ধীরে অন্যদের কাছে গুরুত্ব হারাবে। আপনার নাম হয়তো অন্যদের কথার মাঝে স্বল্প সময়ের জন্য আসবে এবং এরপর আলোচনার বিষয় পরিবর্তন হয়ে যাবে আর জীবন এগিয়ে যাবে। আপনার ছবি হয়তো ফোনে, ফ্রেমে অথবা অ্যালবামে থাকবে। কেউ হয়তোবা সেটা একবার দেখবে আর বলবে আপনি একজন ভালো মানুষ ছিলেন, আর তারপর পেজ উল্টিয়ে ফেলবে। সময়ের সাথে সাথে কম থেকে কম লোক আপনার কথা আলোচনা করবে। একসময় কেউ আপনাকে মনে রাখবে না, আর যদি তারা মনেও রাখে, সেটা কবরে আপনাকে কী বা লাভ দেবে। তখন আপনি বুঝতে পারবেন অনেক দেরি হয়ে গেছে আল্লাহর দিকে ফেরার, অনেক দেরি হয়ে গেছে আর এক রাকাত নামাজ আদায়ের, আর কিছু দান করার, আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার। কিন্তু আল্লাহ আপনাকে কখনো ভুলে যান না। তিনি প্রত্যেক গোপন চেষ্টাকে দেখতে পান, মনের সকল দোয়াকে শুনতে পান এবং তার জন্য আপনি যে কষ্ট সহ্য করেছেন সেটাও তিনি মনে রাখেন। পৃথিবীতে রেখে যাওয়া আপনার ছাপ একদিন মলিন হয়ে যাবে, কিন্তু আপনি আল্লাহর জন্য যা কিছু করবেন তা কখনো মলিন হবে না।